বন্ধুরা, তো আগের দিন যে পায়রাটা রাত বসে গেছিলো, 10টা থেকে উড়িয়েছিলাম, 6টাও পায়রাটা নামতে পারিনি। সে পায়রাটা দেখেন এই যে সকালবেলা, তো পায়রাটা আমি 6টার সময় উঠেছিলাম, তখন দুবার তিনবার আমি দেখেছি পায়রাটা লংয়ে দৌড়াচ্ছে, তখন বুঝতে পারছি না যে ওই পায়রাটা কিনা। তো তারপরও দেখি এই যে পায়রাটা আবার ঢুকেছে, মানে লংয়ে দৌড়াচ্ছে, আসছে যাচ্ছে এরকম করছে। তো পায়রাটা অনেক হাইটে আছে, তো এখন পায়রাটা নিচে নেমেছে অনেকটা। তো এখন আমি কাজে যাব, তো ভেবেছিলাম যদি পায়রাটা নামে তো কপাল ভালো, আর না হলে কী হবে, পায়রাটার বডি এখন অনেক শুকিয়ে গেছে। তো আপনারা পায়রাটা নামলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে 3-4টে পায়রা আমি ছেড়ে এই পায়রাটাকে নামানোর চেষ্টা করছিলাম, তো অনেকক্ষণ ধরে আমি চেষ্টা করেছি। তো ভিডিওটা প্রায় 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, তো আমি কেটে কুটে দিয়েছি। তো দেখেন পায়রাটা উড়েই যাচ্ছে, সে 6টা থেকেই এরকম আসছে যাচ্ছে এরকম করেই যাচ্ছে। তো আমি বুঝতে পারিনি এরকম ওই পায়রাটাই এটা, মানে কালো হয়ে গেছে, ডানাটা একটু কালো আছে, মানে একদম বন্ধ হয়ে উঠছে পায়রাটা। মানে আগে যেরকমভাবে উড়ছিল, যখন পায়রাটা উড়িয়েছিলাম তখন ডানা খুলে উড়ছিল, আবার ডানা মাঝে মারছিল, কিন্তু তখন ডানা ফানা মারছে না, একদম লংয়ে দৌড়াচ্ছে, 10 মিনিটের মধ্যে আবার আসছে, অনেক হাইট থেকে আবার যাচ্ছে। তো এখন পায়রাগুলো 4টে 5টা পায়রা ছেড়েছি, এখন পায়রাটা মানে ওর রেঞ্জটা শেষ হয়ে গেছে, প্রায় 6টা থেকে এখন 9টা 3 বাজে। এখন মানে এই 3 ঘন্টাও কিন্তু সকাল থেকে পায়রাটা উড়ে যাচ্ছে। তো পায়রাটা আপনার নামলে দেখতে পারবেন পায়রাটাকে। তো অনেকক্ষণ উড়েছে, আর পায়রাটা বডি একদম চিপসে গেছে। তো পায়রাটা নেমে গেছিলো, কারণ আমি এই টাইমে যদি এখন কাজে চলে যাই পায়রাটা নামবে নেবে, মানে পায়রাকে যেভাবে একটু যত্ন নিতে হয়, এইসব পায়রা যেরকম রাত ফাত বসে আসে বা অনেকক্ষণ উড়ে ফুড়ে নামে, তো ওরা এসে কী করে খাবার খাওয়ার চেষ্টা করে, নয় পায়রা জল খাওয়ার চেষ্টা করে। তো এই পায়রা যখন উড়ে নামে না, তখন যদি পায়রা এসে ডাইরেক্ট জল খেয়ে নেয়, তো পায়রার একদম মানে পায়খানা হয়ে যাওয়ার চান্স থাকে সেই সময়টায়। যদি পায়রা খালি পেটে থাকে সেই সময় এসে পায়রা আগে প্রচুর পরিমাণে জল খায়, আর ওই জলটা কিন্তু পায়রার হজম হয় না, তখন ওই জলটা চুন চুন পায়খানা হয়ে পায়রা কিন্তু পায়খানা হয় চুন চুন হয়ে, তখন কিন্তু পায়রাটার জ্বরও আসতে পারে, ঠান্ডা জল লেগে, মানে জলটা খাবে পায়রাটা জ্বর আসতে পারে, তখন পায়রাটা গা ফুলিয়ে বসে থাকবে। তো ওই ভয়টা পাচ্ছিলাম যদি এখন এই কাজে চলে যায় পায়রাটা তো নেমে যাবে আমি শিওর, কারণ এই পায়রাটাকে এমনভাবে জোড়া দেওয়া আছে। তো এই পায়রার মধ্যে ব্যালেন্স খুবই ভালো আছে, কিন্তু চার পরে ছাড়লে এই জিনিসটা আমি দেখেছি হয় পায়রার মধ্যে, পায়রা আচানক দম খুলে যায় আর পায়রা বাড়িতে নামতে পারে না, কিন্তু পরের দিন আবার চলে আসে। তো আগের এর একটা পিসি, এ দেখেন পায়রাটা অনেকটা নিচে নিচে নেমে গেছে। 12টায় উড়িয়েছিলাম, 6টা পায়রা উড়িয়েছিলাম, তো পায়রা 6টায় নামতে পারেনি। তার পরের দিনও সেই পায়রা 1টার সময় নেমেছিল, সেদিন আমি বাড়িতেই ছিলাম, পায়রা উড়েই যাচ্ছিলো। তো এর মাকেও আমি দেখাবো, এর মাকে দেখলে আপনার ভক্তি হবে না, কিন্তু এর বাচ্চা এরকম মানে এই জোড়াটা সেভাবে দিয়েছি। আর এদের গ্রিন চোখ টাইপের, কিন্তু গ্রিন চোখ তো বেরোয়নি, এ কালাঙ্কা বেরিয়ে গেছে, আর অল্প একটু চোখের মধ্যে সবুজ আছে, মানে চোখ ফাটা যেগুলো হয় ওরকম টাইপের। তো এর হয় হলো গ্রিন চোখের বাচ্চা। তো দেখেন পায়রাটা নামুক, এ দেখেন পায়রাটা অনেকটা নিচে নেমে গেছে। আর যদি এরকম পায়রা এরকম উড়ে নামে পরের দিন, তাহলে পায়রাকে আপনি ছেড়ে রেখে দেবেন না, তাহলে কী হবে পায়রা পায়খানা মানে জল খাবে, সেখান থেকে পায়রার জ্বর আসতে পারে, পায়খানা তো সবুজ হবেই, তারপরে কিন্তু পায়রা শরীর খারাপ হয়ে যাবে। প্রথমে নামবে, তার 20 থেকে 30 মিনিট পর পায়রাকে ছোট ছোট দানা দেবেন, একদম ছোট ছোট বাজরা, মাইলো, সর্ষে, একদম ছোট ছোট অল্প করে খেতে দেবেন। তারপরে পায়রাকে অল্প জল দেবেন, পায়রা একদম রিল্যাক্স হয়ে যাবে, পায়রা কোনো ক্ষতি হবে না।
তারপরে আপনি একটা পায়রাকে পায়খানা ওষুধ দিতে পারেন, যেগুলো O2 আছে, 2 ফোঁটা 3 ml জলের সাথে মিশিয়ে পায়রাকে জলটা খাইয়ে দেবেন, পায়রা পুরো রিল্যাক্স হয়ে যাবে। তো পায়রা কিন্তু পুরো মানে কোনো সমস্যাই আসবে না পায়রার মধ্যে। আর 7-8 দিন যদি রাত কাটায় তাহলে কিন্তু পায়রার চোখটা একটু লাল হয়ে যাওয়ার চান্স থাকে, ঠান্ডা লাগার চান্স থাকে। তো সেখানে কিন্তু ঠান্ডা লাগার ওষুধ দিতে হবে। তো আমার এই পায়রাটা সেরকম কিছু হয়নি, কারণ এই পায়রাটাকে এমনভাবে জোড়া দেওয়া আছে, মানে এই ব্যালেন্স এত সুন্দর করে বানানো আছে যে এই পায়রা মানে বিন্দাস ল্যান্ডিং করবে, এমনই একটা ব্যাপার। তো দেখেন পায়রাটা নামছিলই না, সেই 7-6টায় আমি এসেছি, তখন 3-4 বার এসছে অনেক হাইট থেকে, এসে আবার লংয়ে দূরে বেরিয়ে যাচ্ছে, উড়ছে। তারপরে আমি 7:30 থেকে পায়রাটার পিছনে খেটেই যাচ্ছি নামানোর জন্য, আসছে যাচ্ছে, লংয়ে যাচ্ছে, আবার আসছে, এরকম করেই যাচ্ছে। তো আমি দেখে তো বুঝতে পেরেছি পায়রার অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ কালকে অতক্ষণ উড়েছে, আবার আজকেও সকালবেলা থেকে উড়ে যাচ্ছে, মানে যতক্ষণ না দম শেষ হচ্ছে। তো এখন দেখলাম যে পায়রাটা ভালো আমার নামবে না, কাজে চলে যাবো। মানে দুটো পায়রা ভেবেছিলাম ছেড়ে রেখে দিয়েছে, তারপর কাজে চলে যাবো, কিন্তু কি মনে হলো পায়রা দেখি নিচে চলে এসছে। আর যতবার আমি পায়রা একটু দেখি দেখি নামানোর চেষ্টা করছি, এই দেখেন এই পাশে বসতে গেছিলো, কিন্তু এ পাশে বসতে পারিনি। ওখানেই প্রথম দিন বসছিল যে আমি ভিডিও করেছিলাম, তার জন্য ওইখানটায় পায়রাটা বসলো। তারপরের দিন তো আগের দিন উড়িয়েছিলাম, আর এই যে আজকে পায়রাটা আসলো, মানে দুইবারে উড়ানে পায়রাটা প্রচুর হয়েছে। আর এটা মাদি পায়রা, এই দেখেন পায়রাটা নামবে। এইগুলোকে একটু দেখিয়ে দেখিয়ে নামানোর চেষ্টা করছি। এই দুটো আবার হাইট নিয়ে উড়েছে 1 ঘন্টা এদের সাথে, ওই ভিডিও করেছিলাম, কিন্তু ওই ভিডিও অ্যাড করলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, তাও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো দেখেন পায়রাটা নামবে, পায়রাটাকে আপনার শখ করাবো ধরে, আর এর মাকেও শখ করাবো কীরকম এর মা, আর এই পায়রাটা কীরকম, এর কালারটা পুরো এর মা বাবার থেকে পুরোই আলাদা। আর এই যে পায়রাটা বসবে বসবে করছে, এই যে বসে পড়েছে, এই দেখেন কত সুন্দর ল্যান্ডিং করলো। এই যে এরকম উড়লো, তারপরে কিন্তু আবার পায়রাটাকে ওড়ালে আবার ভালো উড়বে। তো এখন আর কদিন ওড়ানো যাবে না, যা অবস্থা হয়ে গেছে, কমসে কম 4-5 দিন পায়রাটাকে ওড়ানো যাবে না, তাহলে পায়রার আবার রোগ টোগ চলে লেগে আসতে পারে। কারণ এর বডি যা হয়ে গেছে একদম, মানে বুকের যে মাংসটা ওটা একদম চিপসে গেছে, হাতটা একদম মানে হাত দিয়ে ধরলাম বুঝতে পারলাম। তাও আপনাদের দেখাবো ওখানে, পায়রাটাকে নামুক আগে। তো এই পায়রা সব আমার ম্যাশ খাওয়ানো কিন্তু বাচ্চা, দেখেন এগুলো কিন্তু ম্যাশ খাওয়ানো বাচ্চা। এই পায়রাটা আমি 1000 টাকায় সেলে রেখেছিলাম, তো একজন এসে মানে বলেছে নেবে, বলছে শিওর নেবো এই সোমবার এরকম একটা আসবো বলেছিল, মঙ্গলবার আসবো বলছিল, তো আর আসেনি। তারপর পায়রাটা রয়ে গেছিলো, তারপর আস্তে আস্তে পায়রাটা ধাড়ি হয়ে গেছে, ধাড়ি বলতে গেলে একটু বয়স হয়ে গেছিলো, তো ভাবলাম পায়রাটাকে ছেড়েই দিই। তো ছেড়ে দিয়ে সেদিনকে সেট করা একটা ভিডিও দিয়েছিলাম, তারপরে তো উড়ালাম পায়রাটাকে। আর এই যে আজকে আসলো, মানে আগের দিন উড়িয়েছিলাম, আজকে আসলো। তো এবার দেখাচ্ছি, দেখেন পায়রাটা নামুক, নেমে আমি তাড়াতাড়ি ওখানে একটা গোলা পায়রা ছাড়া আছে, কেটে কেটে আমি করছি যাতে তাড়াতাড়ি পায়রাটা নেমে যায়। এই যে গোলাটা নেমে গেল, ওর দেখা দেখি এবার ও নেমে যাবে, কারণ এখানে 3-4টে পায়রা ছাড়া আছে, যার কোনো তাড়াতাড়ি নামতে চায়নি, ওর জন্য আগে কালাঙ্কা যে পায়রা দুটো, ওই দুটোকে আগে ঘরে ঢুকিয়ে নিলাম। তারপরে এই পায়রাটা নামবে দেখেন, তারপর আপনাদের পায়রাটা শখ করাবো।
তো আগেই বলছি, যারা পায়রা এরকম করবে তাদের পায়রাকে আগে মানে ছেড়ে রাখবেন না, পায়রা উড়ে নামবে ওর জায়গায় ওখানে রেখে দেবেন, মানে ওর জায়গা যেখানে ওখানে ওর পায়রাটাকে রেখে দিয়ে তারপরে পায়রাকে 30 থেকে 40 মিনিট পর বা 20 মিনিট পর পায়রাটাকে অল্প অল্প ছোটো ছোটো দানা দেবেন। তারপরে পায়রাকে একটা প্লেটে জল দেবেন যাতে পায়রা আস্তে আস্তে জল খায়। তারপরে কিন্তু একটা পায়খানা ওষুধ ওটু 1 লিটার জলে, 1 লিটার বলছি কিন্তু 2 ml জলের মধ্যে 2 ফোঁটা দিয়ে পায়রাকে খাইয়ে দেবেন, পায়রা পুরো চাঙ্গা হয়ে যাবে, পায়রার মধ্যে আর কোনো সমস্যাই আসবে না। এই যে পায়রা নামলো, এখানে এবার পায়রাকে খেতে দিই। তো এই নরের ঘরে পায়রা সব জোড়া দেওয়া আছে, ওইগুলোকে এখন মানে ওর জন্য পায়রা কম আছে, আর অনেক পায়রা আমি সেল করে দিয়েছি। আর এই দেখেন পায়রাটা নামুক, এখন আর সেলের মধ্যে পায়রাই নেই আমার কাছে। তো এখন বাচ্চা পায়রা কিছু উড়ানোর জন্য লাগবে, তো অনেক বাচ্চা আমি সেল করে দিয়েছি। এই যে পায়রাটা নামলো, এই দেখেন পায়রাটা। তো এবার পায়রাটাকে আমি ভিডিও করে দেখাচ্ছি যে কীরকম অবস্থা আছে পায়রাটার। দেখেন লেজ দেখেন, আর এই পায়রা এত চাঙ্গা, এত ছটপটে, যখন উড়িয়েছিলাম আপনারা দেখেছিলেন, ধরার সাথে সাথেই মানে হাত দিয়ে ছাড়ার আগে পায়রা বেরিয়ে গেছিলো। আর এখন দেখেন পায়রার মানে কোমরের থেকে লেজ নিচে নেমে যাচ্ছে, ডানা মানে লেজের ওখানে ডানা ধরে রাখতে পারছে না, অটোমেটিক পায়রার ডানা লেজের থেকে নিচে পড়ে যাচ্ছে পায়রাটার। এগুলো হয় যখন পায়রা বেশি ওড়ে, মানে অবস্থা খারাপ হয়ে যায়, তখন কিন্তু পায়রা এরকম ডানাটা দেখবেন লেজের মধ্যে ধরে রাখতে পারে না, এরকম লেজটার থেকে ডানাটা পড়ে পড়ে যায়, ঝুলে যায়। তো এবার আমি পায়রাটাকে আপনাদের ধরে শখ করাচ্ছি, একে আগে ঘরে ঢুকিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই যে পায়রাটা দেখেন একদম শুকিয়ে ভিতরটা মানে না ধরলে বুঝতে পারবেন না, একদম হালকা হয়ে গেছে একদম, মানে একেতে পায়রাটা একটু রোগা ছিল, তারপরে এরকম অবস্থা হয়ে গেছে। তো এরকম আমার সাথে এই প্রথমবার না, এরকম অনেকবার হয়েছে। এটা তো একদিন পরে এলো, তো ওগুলো 7 দিন 8 দিন 17 দিন এরকম পরেও এসছে। তো এই লাইনের বাচ্চা না, এটা হলো মুন্ডু সাদার বাচ্চার বাচ্চা এটা। এই দেখেন মুন্ডু সাদা পেট থেকে সাদা বাচ্চা হয়েছে, কালডুম টাইপের। এরকম আর একটা মাদি আছে, আর ওই মাদিটার সাথে কী হয়েছে, মাদি মানে যে বাচ্চাটা হয়েছে এরকমই সেম আছে, ওইটা এখন ডিমে আছে, ডিম দিয়েছে, ছোটো বাচ্চা ধাড়ি হয়েছিল। ওর দুজনেরই মা বাবা দুজনেরই লেজটা বন্ধ ছিল, যার কারণে পায়রা উড়লে মানে 5-6 ঘন্টা নর্মালি উড়ে যায়, কিন্তু পায়রা উড়ে নামার পর আমার বাড়িতে নামে না, গাছে গিয়ে বসে, মাঝে মধ্যে বসে যায়, কিন্তু বেশিরভাগ সময় ও গিয়ে গাছে গিয়ে বসে, ওর জন্য পায়রাটাকে উড়াই না। তো পায়রাটা ডানা দেওয়া আছে, আমি উড়াবো। এ দেখেন, তো এই পায়রাটাও দেখাবো একদিন, এরকমই টাইপের সেম পায়রা, এর খালি কালো চোখ ওর সবুজ চোখ। এবার দেখেন পায়রাটাকে এই ঘরে ঢুকিয়ে নিই, পায়রাটা একদম শর্ট সাইজের পায়রা, একদম মাদি পায়রা। এর মাকে দেখলে আপনার ভক্তি হবে না, তো এর মাকেও আমরা দেখাবো পরে, ভালো করে শখ করাবো। তো আমি ভিডিওটা করেছিলাম, তো এই পায়রাটাকে ঘরে ঢুকিয়ে নিই, কারণ কাজে যাওয়ার সময় দেরি হয়ে যাচ্ছিলো। তো আবার ভাবলাম যে পায়রাটাই আপনাদের দেখাই। হ্যাঁ দেখেন পায়রা, হ্যাঁ দেখেন পায়রার অবস্থা।
তো ঘাটটা এমনভাবে নড়াচ্ছিলো, আমি তো ভাবলাম ঘাটটাল ফাটটাল না হয়ে যায়। তো জল খাইনি, তাও পায়রাটা দেখে আমার মনে হচ্ছিলো মানে ঘাটটা আস্তে আস্তে নড়াচ্ছিলো। তো এবার দেখেন পায়রাটা শখ করাচ্ছি, এই যে পায়রাটার ডানা আর বন্ধ লেজের পায়রা একদম। এই দেখেন পায়রা ধরে আছি, মনে হচ্ছে মানে জোরে চাপ দিলে পায়রা ঢুকে যাবে, মানে এমন অবস্থা হয়ে গেছে। এই দেখেন বুকের মাংস দেখেন, মানে একদম চিপসে গেছে, মনে হচ্ছে 50 গ্রামও ওয়েট নেই। একটা পায়রার তো 200 গ্রাম 250 গ্রাম ওয়েট হয়, তো 50 গ্রামও ওয়েট নেই, এমন অবস্থা হয়ে গেছে। তো এই যে পায়রাটাকে আমি এখন ছেড়ে একটু খাওয়াবো, কারণ এখন 20 মিনিট পর আবার ভিডিওটা করেছিলাম, 20 থেকে 30 মিনিট পর। অল্প ছোটো ছোটো দানা দেবো পায়রাকে। এখন পায়রা বেশি খেতে পারবে না, কিন্তু রাক্ষস পায়রা হলে বেশি খাবে, কিন্তু পায়রাটা অল্প অল্প আস্তে আস্তে খাচ্ছিলো। এর পেটে এখন প্রচুর খিদা, তো একে এখন খেতে দিই। এই দেখেন সব ছোটো ছোটো দানা দিয়েছি, ও আস্তে আস্তে করে খাবে। তারপরে এর মাকে আপনাদের দেখাবো, পায়রা তো শখ করালাম, তো পরে আবার যখন পায়রাটাকে ওড়াবো তখন আবার দেখাবো। তো এখন আর ডিস্টার্ব করবে না। এই যে হলো ওর মা, এই দেখেন লেজটা দেখেন কত বড় পায়রা, বড় বলতে গেলে মানে একটু নেতানো টাইপের পায়রাটা, কিন্তু এর বাচ্চা দেখেন কত সুন্দর ওড়ে। এই যে এর মা, এই পায়রাটাকে আমি উড়িয়েছিলাম মানে 20 দিন পর পায়রাটা দম ধরেছিল, 4 পরে উড়িয়েছিলাম, পায়রাটাও দমই ধরছিল না, 10-15 মিনিট এরকম করে উড়ছে আবার বসে যাচ্ছে। তারপরে আচানক পায়রাটা দম ধরেছিল আমার বাড়িতে। মানে এই মুন্ডু সাদা জেনারেশনের পায়রা দম সহজে ধরে নেয়, কিন্তু এই পায়রাটা এত দেরি করে পায়রাটা দম ধরছিল। আর এই যে হলো আরেকটা পায়রা যেটা আমার